পৃথিবীতে যত মূল্যবান জিনিস আছে তার মধ্যে স্বর্ণ অন্যতম। মানুষের আভিজাত্যের প্রতীক এই স্বর্ণ। ফ্যাশন সচেতন মানুষদের স্বর্ণের গহনা খুবই পছন্দের। পৃথিবীতে কোন দেশের সবচেয়ে বেশি স্বর্ণ আছে, এই পরিসংখ্যান কি কারো কাছে আছে? আমরা আজ জানব কোন দেশের কাছে কত স্বর্ণ রয়েছে। ভারতীয়দের স্বর্ণের প্রীতি সর্বজন বিদিত। পৃথিবীতে স্বর্ণের দ্বিতীয় সর্বোচ্চ ভোক্তাও দক্ষিণ এশিয়ার এই দেশটি। বর্তমানে 560.3 টন স্বর্ণের মজুদ আছে ভারতের। নেদারল্যান্ডের প্রধান ব্যাংকের মজুদ আছে 612.5 টন স্বর্ণ। সম্প্রতি ব্যাংকটি বিপুল পরিমাণ স্বর্ণ যুক্তরাষ্ট্র থেকে ফেরত এনেছে। বিশ্বের তৃতীয় সর্বোচ্চ অর্থনীতির দেশ জাপানে স্বর্ণের মজুদ আছে 756.2 টন। 2016 সালের স্বর্ণ রিজার্ভে সুদের হার শূন্যতে নামিয়ে আনে দেশটি, যার ফলে বিশ্বব্যাপী স্বর্ণের আদান প্রদান বেড়ে যায়। 1040 টন স্বর্ণের মজুদ আছে সুইজারল্যান্ডের। মজুদের পরিমাণের বিচারে সপ্তম অবস্থানে থাকলেও মাথাপিছু মজুদের ক্ষেত্রে দেশটি ১ নম্বরে রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে ইউরোপের স্বর্ণ বেচাকেনার প্রধান কেন্দ্র ছিল সুইজারল্যান্ড। একই সঙ্গে মিত্রশক্তি ও অক্ষশক্তির উভয়ের লেনদেনের ছিল তাদের সঙ্গে। চীনে স্বর্ণ মজুদ আছে 1842.6 টন। স্বর্ণ মজুদের ক্ষেত্রে পিপলস ব্যাংক অব চায়না ষষ্ঠ স্থানে অবস্থান থাকলেও তা দেশটির মোট রিজার্ভের মাত্র 2.4%। বিশ্বব্যাপী কেন্দ্রীয় ব্যাংকগুলোর হিসাবে স্বর্ণ রিজার্ভে ব্যাংকটির অবস্থান দশম। গত 6 বছর ধরে বিশ্বের সবচেয়ে বড় স্বর্ণের ক্রেতা রাশিয়ান সেন্ট্রাল ব্যাংক মোট 1909.8 টন স্বর্ণের মজুদ নিয়ে পঞ্চম অবস্থানে আছে এই দেশটি। 2017 সালে 224 টন স্বর্ণ কেনার কারণে চীনকে টপকে পঞ্চম স্থানে আসতে পেরেছে রাশিয়া। গত কয়েক বছরে কিছু পরিমাণ বিক্রির পরও স্বর্ণ মজুদের চতুর্থ স্থানে আছে ফ্রান্স। বর্তমানে ইউরোপীয় দেশটির স্বর্ণ মজুদের পরিমাণ মোট 2436 টন। বহু বছর ধরে একই পরিমাণ স্বর্ণের মজুদ বজায় রেখেছে ইতালি। বর্তমানে তাদের 2451.8 টন স্বর্ণের মজুদ রয়েছে। ডলারের দর উত্থান পতনের বিপরীতে নিজেদের অবস্থান ঠিক রাখার স্বার্থে মজুদ ধরে রাখার কথা বলে থাকে দেশটি। অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।